তোমার বান্দা, তারা তোমার বান্দা, আমাদের রব তুমি, তাদের রব তুমি। তুমি আমাদের পানি দিলা জাহান্নামের পুষ, তাদেরকে দিলা শান্তিময় পানি। আল্লাহ বলবে মনে আসেনি খাইসলে যে দুনিয়ার ঈদগার ময়দানে দেখবেন বেরোজদারটি ফাতলা ফানজাই হইরা সেন্টু গেঞ্জি লাগায়া সাদা লুঙ্গিটা লাগায়া ফাওডা কাউরি দিয়া সামনে বজায়া ক ইমাম সাহেব নামাজ করার সময় শুরু হইব। জুতাটা জুতাটা বাইরে জুতাটা বাইরে জুতাটা বাইরে লাগেনি, জুতাটা বাইরে লাগেনি, বাইরে লাগেনি, জুতাটা বাইরে লাগেনি রে। হে বেরোজদারের গোষ্ঠী, হে তুই ঈদগাহ তালে কিনলে গিয়া, তুই ঈদগাহ তালে কিনলে গিয়া, আবার আয়া সামনে বয়া বাজান সামনে বয়া ক ইমাম সাহেব হে কিন্তু দিনের বেলা ব্যঞ্জন খাইছে, হাইটে হাইটে কিন্তু খাইছে, পাড়াড়া ইচ্ছা মতো কিন্তু খাইছে, গামলা বইরা খাইছে, এমন ভাবে কিতা কইরা রে টাকা তো দেয় না, দেয় না না।
টাকাও দেয় না, ইমাম সাহেব টাকা দেয় না, মুয়াজ্জিনও টাকা দেয় না।
আচ্ছা আপনার কাছে তথ্য আছে না?
আছে
নামে তালিকা দিয়েন, নামে তালিকা দিন, ঠিক আছে, ধরুন নে। সেন্টু গেঞ্জি হইরা পাতলা ভাব করে লাগায়া, রোজা তো থাকেই না, দোকানে যা ইচ্ছা মতো খা, পেট বাইর করে খা, খাইয়া আবার কি বলে আংটি উংটি লাগাই এমনি ব্যস্ত লাগাই গিয়া কয় ইমাম সাহেব নামাজ করার সময় শুরু হইব। মন রাখো হেরে জুতা দা বাইরে আইয়া লাম ইমাম সাহেব তার পারতো না কি রে, আরেক গ্রামের ইমাম না কইলে চাকরি যাবো হ্যাঁ, তো আবার যে বেটা দিনে রোজা না রেখে গ্রাম ব্যঞ্জন কা হের পাওয়ার আছে না একটা, হ্যাঁ হের পাওয়ার বলতে কি হের বন্ধু বান্ধব সব গান জুটিয়া, হ্যাঁ কথা কন ঠিক না বেটে? আমার মতন তেরা বেটা হইলে যদি জানতাম যে এটা কার, এটা কার বাজানে একটু ধরে লইছি বাজান, ধরে লইছি, বিয়া দিবি নিয়েন না। এই আমার মতন যদি এমন তেরা ইমাম হইতো, যদি দেখতাম যে বেরোজদারে বাজান ধরে ইসলাম না, এটা আর একটু ধরতাম নিয়ে যান। ও আচ্ছা হ্যাঁ মাদা তাহলে এটা লইয়া যাবো গাছ যা তাই কপালে এটা কেড়ে নেবো গা, পরে কমু, ঠিক আছে। আর আসিনি ঘর আসিনি না, থাক দে, পরে আরেকটা আইলে এটা দিই, অসুবিধা নেই, একবারে খালি করে দিয়ে দিতাম না। এরপরে আমি যদি ওই ইমাম সাহেব, আমি কিন্তু আবার ঈদগাহ নামাজ পড়াই, আমাদের গ্রামের একমাত্র যে ঈদগাহ এটার মধ্যে আমি কিন্তু আজকে ছয় বছর ধরে নামাজ পড়াই। তো আমার সামনে আবার বেরোজদাটি ডরা, কারণ আমি যে যে তেরা মানুষ, আমি বেরোজদাটি গেলে আমি হের লোক হের ফেল চাইই না, হ্যাঁ কুলাকুলি করতা বেটা কুলাকুলি তুই ঈদগাহ মাঠে শেষ করলে গেল, আচ্ছা রে শরম ছাড়া। আজকের ঈদুল ফিতর বেরোজদারের জন্য না, ঈদুল ফিতর হলো রোজাদারের জন্য। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
মারহাবা বলেন। আজকে ইমাম সাহেব তো ডরে কয় না চাকরি দেব গা, ঠিক নিও, কিন্তু আল্লাহ সেদিন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা, সেই দিন কঠিন মুসিবতে সেই জায়গায় আল্লাহ পাক লজ্জাবোধ করবেন নাই, বেরিয়ে যা। দুনিয়াতে দুনিয়াতে তো বাচ্চা গেছেন গা, কেউ কিছু কয় নাই, হাসর মাঠে বাঁচার রাস্তা নাই। ইয়েস অর not, মুখের লাগাম বন্ধ, হাতের সাক্ষী হাত, কানের সাক্ষী কান, কথা বলেন ঠিক কি না বলেন? বেরিয়ে যাও। আজকের পানি পাবে রোজাদাররা। সিবগাতুল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহর সঙ্গে তাদের অভূতপূর্ব প্রেমের মিলন, আল্লাহ নিজের হাতে রোজার প্রতিদান দিবেন। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য তো যুবক ভাইয়েরা আমার, রাসূল বলছেন এটা তাদের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আর একটা হলো আল্লাহর সঙ্গে দিদারের সময়। তো যে ছয়টা গেছে গা, গেল গা তো গেল গা, আর কি আসবে?
আর আসবে না।
একটা কথা মনে রাখবেন বাজান, পায়ে ধরে বলি, আগামীর যে বাকি যে রোজাগুলো একদম প্রেমের সাথে রাখবেন, একদম প্রেমের সাথে রাখবেন। হাসরের মাঠ যেদিন কায়েম হবে, সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যারা ইমানদার আমলের কারণে ধরা খেয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ওই কঠিন মুসিবতের সময় ইমান ইমানদার যখন কিছু আমলের কারণে ধরা খেয়ে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তখন বান্দা যখন জাহান্নামের দিকে ধাবিত হবে, অর্থাৎ আল্লাহর কাছে যখন অপরাধী হয়ে যাবে, আমার রাসূল বলেন এই সওম, এই রোজা আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে, আল্লাহকে ডাক দিয়া বলবে, আল্লাহ এই বান্দা তোমার কাছে যদি অপরাধী হয়ে গেছে, কিন্তু আমি এই তোমার রমজানুল মুবারকে তোমার বান্দারা দিনের বেলা খায় নাই, আবার পানাহারও করে নাই, অশ্লীল কথা বলে নাই, এই জন্য আল্লাহ আমি রোজা, আমি রমজানের রোজা তার জন্য, সায়েমের জন্য তোমার দরবারে সুপারিশ করতেছি। যখন রোজা ওই সায়েমের জন্য রোজা সুপারিশ করবে, আল্লাহর হাবিব বলেন ওই রোজার সুপারিশে ওই সায়েমকে, রোজাদারকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে, রোজাদারের শাফাআত কবুল করবে। শুধুমাত্র তাই না, শুধুমাত্র তাই না, এই এই হাদিসের এই দ্বিতীয় স্টেপে কি আসতে দেখেন, এই রমজানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছে। কি নাজিল করেছে? কোরআন নাজিলের মাসটা রমজান। আমাদের দারুল কেরাত সিরাজগঞ্জ দরবার শরীফে চলতেছে না হাজার হাজার লোকের খেলামেলা চলতেছে না? এই কোরআন কেন রমজানে এত গুরুত্ব?
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআনকে নাযিল করেছেন। আল্লাহর হাবিব বলেন, যারা রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, হাসরের ময়দানে যদি কেউ ওই বান্দা ধরা পড়ে যায়, এই কোরআন আল্লাহর দরবারে শাফাআত নিয়ে দাঁড়ায়া যাবে। আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দা রমাদানুল মুবারকে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে ক্লান্তি অবস্থায়ও তোমার লৌহে মাহফুজের কোরআন তেলাওয়াত করেছে, আমি কোরআন তেলাওয়াত করার জন্য আমি সুপারিশ করি। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওই কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আমার আল্লাহ জান্নাত দিয়ে দিবে। আর বড় করে বলেন আল্লাহু আকবার। এক সাহাবী আমার নবীর প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা আমল আমাকে শিক্ষা দেন যে আমলটা করলে আমি সরাসরি জান্নাতে যেতে পারবো। আল্লাহর হাবিব বলেন, আ সাহাবী, তুমি যদি সরাসরি জান্নাতে যেতে চাও তাহলে রমজানুল মুবারকে তুমি রোজা রাখো। কেন কেন কেন? এই রোজার প্রতিদানটা আল্লাহ নিজের হাতে দিবে। যেই প্রতিদান আল্লাহ নিজের হাতে দেয়, ওই বান্দা কখনো অন্য জাহান্নামে যেতে পারে না। এটা নিয়ামত, এটা আমাদের জন্য বরকত, রহমত, মাগফিরাত আর নাজাতের সমারোহে আমাদের মাঝে রমজান এসেছে। আমরা রোজাকে যদি ভালো করে গ্রহণ না করি, শুধু সেহরি খাইলাম আর ইফতার করলাম, এটার নামই রোজা নয়, এটার নাম রোজা নয়। সেহরি খাইলাম আর ইফতার করলাম, মনে করছি যে একটা রোজা রেখে বানাইছি, না, এটার নাম রোজা না। রসুল বলছেন, যারা সেহরি খায় কিন্তু মাঝখানে ইফতারের আগে মন্দ কাজ ছাড়তে পারে না, আল্লাহর ইবাদত করে না, অশ্লীল বাক্য ছাড়তে পারে না, এরা আল্লাহর ইবাদত করে নামাজও পড়ে না, এরা উপবাস থাকা যেমন এটাও তেমন। সুতরাং রোজাকে যদি রোজা হিসাবে শতভাগ আল্লাহর কুদরতি কদমে কবুল করতে হয়, তাহলে আপনাকে রোজা রেখে আনুষঙ্গিক সব ভালো কাজগুলো আপনাকে করতে হবে। আমি কি বোঝাতে পেরেছি? বুঝতে পারতেছেন আপনারা? তাহলে এই রোজা,
মারহাবা, কত সুন্দর কথা।
হ্যাঁ, আমি কি বোঝাতে পারতেছি আপনাদেরকে? তাহলে আমি যুবকদেরকে বলবো, ফেসবুকে অনর্থক সময় নষ্ট করা যাবে? হ্যাঁ, যদি ফেসবুক চালাও, একটা পরামর্শ দিয়ে যায়, যখনই মোবাইলটা হাতে দিবেন তখনই ইউটিউবে চার্জ দিবেন সূরা ইয়াসিন, আর রহমান। হ্যাঁ, এই সূরাগুলো আপনারা বেশি বেশি তেলাওয়াত শুনবেন, কোরআন তেলাওয়াত লাগাই দিবেন, কিন্তু বেহুদা আপনারা সময়কে নষ্ট করবেন না। পবিত্র অবস্থায় থাকবেন, মিসওয়াক করবেন, মারহাবা বলেন।
মিসওয়াক করলে স্মরণ শক্তি বৃদ্ধি পায়, মিসওয়াক করলে দাঁত স্ট্রং হয়, ব্রেইনটা সতেজ থাকে। মিসওয়াক আমার রাসূলের সুন্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ, কর না কেন? কোরআন তেলাওয়াত করব, ভালো কথা বলবো, নামাজ পড়বো, তবেই হবে আপনার রোজার পরিপূর্ণ সার্থকতা। ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, রোজা রাখবেন ভালো কথা, কিন্তু এমন কাজ করা যাবে না যে কাজ করলে আপনার রোজাটা ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ও যুবক, পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যাই, এই রমজান মাস যখন আসতো আমার জীবনে কোনোদিন মোবাইলের অ্যালার্ম ছিল না। সেহরির টাইমে কেমনে উঠবো, আমার ঘড়ির কাঁটার অ্যালার্ম ছিল না, অন্য কোনো অ্যালার্ম দেয় নাই। রমজান মাস, পুরা রমজান মাসে আমার সেহরির টাইমের অ্যালার্ম ছিল আমার মা জননীর কণ্ঠের ধ্বনি। কত মায়া লাগছে, মা ডাক দিলে, ফুত আব্বা উঠো, কিন্তু উঠি নাই। ডান কাত থেকে বাম কাতে আবার ঘুমায় গেছি। মা আবার পনেরো মিনিট পরে আবার গেছে, বাবা এই উঠো, সময় হয়ে গেছে। আবার আমরা উপর হয়ে শুয়ে গেলাম। তিন চারবার সময় মিলায়া মিলায়া মা আমরা ডাক দিছে, ফাঁকে দা ঘুম হইছে, আবার জাগ্রত হইয়া গেছি। এমন অনেক সংসার আছে যেই সংসারে এই সেহরি টাইমে মায়ের মধু মাখা ডাক আর শোনা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমি যে ঈদগাহে নামাজ পড়াই, প্রতি ঈদে একটা চিত্র দেখি, পোলাপান নতুন জামা পরে পইরা রাস্তার মোড়ে মোড়ে মন খারাপ করে দাঁড়ায় মোবাইল টিপে। জিগে যাই চলো না কেন, দেখি যে চোখের পানি চলচল করে। জিজ্ঞেস করলাম কি ব্যাপার, তুমি যাচ্ছ না কেন? হুজুর মনটা খারাপ, গতবার ঈদের সময় আম্মারে সালাম করে ঈদগায় গেছিলাম, এবার ঈদে আমার আম্মা কবরে শুয়ে রয়েছে। তিন বছর একুশ দিন, সরি তিন বছর তেইশ দিন হয়ে গেছে আমার আব্বার আমি দেখি না। যে আব্বা বাড়িতে থাকলে আব্বারা ছাড়া আমি ইফতার করি নাই, সেহরির টাইমে আব্বারা ছাড়া কসম আব্বারা ছাড়া আমরা কোনো ভাই বোন ইফতার করে সেহরি খাইতে বসতাম না। আব্বা একটা চাটি বিছায় বসতো, আমরা নিচে আব্বার সাথে বসতাম। আহ তিন বছর হয়ে গেল, তেইশ দিন হয়ে গেল, বাবা চেহারা আর দেখি না। ওই বাবা যার আছে আজকে রাত্রে যায় বাবা মায়ের পায়ে ধরে সালাম করবা। রাসূল বলছেন তার জীবন ধ্বংস হোক, তার নাসিকা দুলাই মলিন হোক, সে ধ্বংস হোক, যে মা বাবা পেয়েছে মা বাবার কাছ থেকে জান্নাত হাসিল করতে পারে নাই। তার জীবন ধ্বংস হোক, যে রমজান পেয়েছে রমজানকে ইজ্জত করতে পারে নাই। তাইলে আমার ওয়াজটা কি খেদমত এবং ইবাদতে আছে? এই হাদিসটা তো পাশাপাশি। এই জন্য যুবক আমি আপনাকে